হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর আজকে মঙ্গলবার, এখন বাজে বিকেল তিনটের মতো। আর দেখুন ওই যে দূরে সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন, ওই নদীও দেখতে পাচ্ছেন, নদীর ওই পাড়টাতে আজকে যাব। সেই জন্য আমি ব্যালকনি থেকে আপনাদের জায়গাটা দেখাচ্ছি কোন দিকে যাব। তো চলুন, আমরা রেডিও হয়ে গিয়েছি, সবাই মিলে যাই। আর সিয়া এদিকে কি বকবক করছে আমি ভুলেই গিয়েছি, শব্দ হচ্ছিল সেই জন্য আর ভয়েসটা আমি দিতে পারলাম না। আর জায়গাটি আমাদের কাছেও নতুন, আমরা এই প্রথম যাচ্ছি, পাশাপাশিই রয়েছি, তবে যাবো যাবো যাওয়া হয়নি। এই সিয়ার ছুটি পড়েছে সেই জন্য ভাবলাম চলেই যাই। আর আমরা কয়েকটা স্টেশন পরে আমরা নেমেছি ট্রেন চেঞ্জ করার জন্য, কারণ যেই ট্রেনে আমরা ফেরতাগুসে যাই সেই ট্রেনটি আবার ওই দিকে যায় না। আর এটি হচ্ছে সিবি ট্রেন। আর এই ট্রেনটি আবার দেখতেও বেশ সুন্দর জানেন, বাইরেটা একটু দেখতে পুরানো পুরানো হলে ভেতরটা কিন্তু বেশ সুন্দর আর নূতনের মতো। সিটগুলোও বেশ একদম বসে আরামদায়ক। সিয়া দেখে খুবই খুশি, আর আমাদেরও বেশ খুব পছন্দ হয়েছে এই ট্রেনটি। আমরা যে ফেরতাগুস যেই ট্রেনটিতে যাই তার সিটগুলো হচ্ছে এদিক ওদিক করে চারটা করে সিট থাকে, আর একটি একটি করে থাকে, আর তিনটিও থাকে, মানে দুটো আর সামনে একটি। এটাতে আবার দেখলাম তিনটে এদিকে তিনটে ওদিকে। আমরা আবার সিট চেঞ্জ করে এসেছি, কারণ অনেকটাই খালি হয়ে এসেছে সেই জন্য। আর সিটগুলো দেখুন একদম যেন মনে হচ্ছে নূতনের মতোই। আগের যে স্টেশনটাতে অনেক লোকজন নেমে পড়েছে, সেই জন্য ট্রেনটা কিন্তু একদম খালি। আমরা বোধহয় একদম শেষের দিকেই কয়েকজন নামবো, বাকি কিন্তু পুরো খালি। আর ট্রেনটা দেখুন, আমরা কয়েকজন আর ওই সামনে কয়েকজন রয়েছে। আমরা নেমে পড়েছি। আর এই জায়গাটির নাম হলো বারেইরো। আর একদম কিন্তু খালি, মনে হচ্ছে মাঠের মাঝখানে ট্রেন স্টেশন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে পুরানো ট্রেন স্টেশন। এটা নূতন হয়েছে দু হাজার আট সালে। এর আগে কয়েকবার নাকি ভাঙাচুরা হয়েছে এদিক ওদিক করে, তো ওইগুলো দূরে হয়ে গেছিলো বলে এটা দু হাজার আটে শুরু হয়েছে এই দিকটাতে। এদিকে কাছাকাছি কিন্তু একটাও ঘর বাড়ি নেই, অনেকটাই কিন্তু দূরের দিকেই ঘর বাড়ি রয়েছে। আমাদের ট্রেনটা এসেছে এক্ষুনি বোধহয় টাইম হয়ে গিয়েছে, সেই জন্য লোকজন আবার উঠেছে। তো চলুন আমরা ওই ওই দিকে পুরানো ট্রেন স্টেশনের দিকে যাই। এই যে এটা দিয়ে যাচ্ছি বটে, তবে লোকজন কিন্তু কেউ যাচ্ছিল না। তারপরে একটা মেয়েকে সামনে দিয়ে যেতে দেখেছি, তারপরে আমরা যাচ্ছি। ওদিকে জানতামই না ওইদিকে পথ রয়েছে কি না। আর ওই দিকটা হচ্ছে বোট, বোটে যাওয়ার জন্য, কারণ ওই দিকটাতেই নদী রয়েছে। তো দেখুন সামনে কিন্তু একদম নিরিবিলি, নতুন জায়গায় এসেছি তো একটু ভয়ও লাগছিল। অনেক দিন থেকেই আসবো আসবো আসা আর হয়নি। এই আজকের ওয়েদারটাও অনেকটা ভালো রয়েছে, সেই জন্যই চলে এলাম। আর এই যে দেখতে পাচ্ছেন রাবার গাছটি, এটাই হচ্ছে মানে সামনের দিকটাই পুরানো রেল স্টেশন। আর এই স্টেশনটি দেখুন একদম ভেঙে চুরে গিয়েছে, তবে এর অস্তিত্ব এখনও অনেক কিছুই রয়ে গিয়েছে, পুরোটা একদম ভেঙে যায়নি। কয়েকটা ছেলে মেয়ে খেলছিল দেখছিলাম, মানে ছেলে মেয়ে বলবো না, ছেলেরা। তারপর আমরা যা এসেছি দেখলাম চলে গেল। তো চলুন ওই দিকটাতে আমরা নদীর বরাবর যাব। তবে আমরা কিন্তু ম্যাপ দেখে আসিনি, জাস্ট চলেই এসেছি।
এদিকে সব পুরানো দোকানপাট ছিল বোধহয়, সেইগুলো সব গুছিয়ে গিয়েছে। এই যে দুজন যাচ্ছে, ওই দিকটায় বোট যায়, আর এই দিকটায় কিছু বোট দাঁড়িয়ে রয়েছে। সিয়ার পাপা ডাক দিয়ে বলল, এই যে অনেক বোট রয়েছে কিন্তু। তার সাথে আজকে আবার খুব হাওয়াও দিচ্ছে, বেশ হাওয়া দিচ্ছে। তবে এই ট্রেন স্টেশনটি যে পুরানো হলেও দেখতে কিন্তু খুব সুন্দর ছিল বোধহয়, কারণ ভেঙে চুরে গিয়েছে, তাতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আজকের আকাশটিও ভারী সুন্দর, দেখুন সেই শরতের আকাশের মতো লাগছে না, মনে হচ্ছে তুলোগুলো উঠে উঠে উঠছে আর কি আকাশের মধ্যে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে উইন্ডমিল, আর মাঝখানে একটি ছোট্ট করে বিচ রয়েছে। আর এই দিক থেকে দেখুন মানে টোয়েন্টি ফাইভ যে এপ্রিল ব্রিজটি সেটাও দেখা যাচ্ছে। আমার বাড়ি থেকে কিচেনের যে ব্যালকনি সেটা থেকে কিন্তু দেখা যায়, আর যীশু খ্রিস্টের যে স্ট্যাচুটা সেটাও দেখা যাচ্ছে। অবশ্য পুরো ব্রিজটি আমার বাড়ি থেকে দেখা যায় না, তবে কিছুটা অংশ এই দিক থেকে দেখা যায়। পুরো লিসবনটা কিন্তু এখান থেকে ভালোই দেখা যাচ্ছে, তবে ক্যামেরাতে অতটা ভালো দেখা যাচ্ছে না। আর সেদিকে সিয়াকে হাওয়াও লাগছে, আবার রোদ্দুরও লাগছে। তো আমি আবার এদিক থেকে দেখাচ্ছিলাম ঘড়ির কাঁটাটা, ওই যে ওখানে যে রেল স্টেশনটা রয়েছে পুরানো, তার যে ঘড়ির কাঁটাটা সেটা। আর তার সাথে একটা এখানে সুন্দর একটা ছবিও তুলে নিলাম ভালো দৃশ্য বলে। মনে হলো ঘড়ির কাঁটাটা যে লাস্ট যখন বেজেছিল ঘড়ির, সেই যে যেইভাবেই কাঁটাটি রয়ে গেছিলো সেই অবস্থাতেই বোধহয় রয়ে গিয়েছে। দেখুন একদম কিন্তু ভেঙে ভেঙে গিয়েছে সব কিছু নাম্বারগুলো। সামনে কি রয়েছে দেখতে দেখতে বেশ অনেকটা চলে এসেছি। দেখুন ওই যে স্টেশনটি, আর আমরা এসেছি এই এত দূরে। বেশ অনেকটাই হাঁটতে হাঁটতে প্রথমে ভেবেছিলাম কিছুই নেই, যাব না, তারপর অনেকটা দূরে ভাবলাম না ওই বিচটি যে ছোট্ট ওখানে যাওয়া যায় কি না, কিন্তু কাছে এসে দেখি একদম জল রয়েছে, কিন্তু যাওয়া যাবে না মাঝখানে। কিন্তু লোকজন যে গিয়েছে কোথা থেকে মানে আমরা বুঝতেই পারলাম না। তারপরে ভাবলাম হয়তো বোটে করেই গিয়েছে।
তারপরে দেখলাম যে বৃষ্টিতে ওই যে উইন্ডমিলগুলোই দেখার জন্য মেনলি যাওয়ার ইচ্ছে ছিল, ওই কাছে এসে দেখলাম যাওয়া যায়নি। তারপরে ওইখানে যে দূরে একজন মাছ ধরছে, ওনার মাছগুলো আমি দেখলাম, অনেকগুলোই মাছ ধরেছে, তবে উনি এমনভাবে তাকাচ্ছিল সেই জন্য আমি আর ভিডিও করলাম না। আর অনেকগুলো দেখুন ছোট ছোট বোট রয়েছে, কারণ ওইগুলো মাছ ধরার জন্য আমার মনে হলো, কারণ জাল রয়েছে আর ছোট ছোট প্লাস্টিকের ওই যে বলগুলো হয় না, ওইভাবে কিছু ঝোলানোও রয়েছে প্রত্যেকটা বোটগুলোতে। আর এদিক থেকে দেখুন ওই যে দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমরা ওই পাড়েই থাকি, ঠিক ওই জায়গাটিতে নয়, একটু ঘুরে ঘুরে এই জায়গাগুলো আমাদের ব্যালকনি থেকে দেখা যায়, আপনারা হয়তো দেখেছেন। আর এখানেও আমরা এসেছিলাম, আর এখানেই যখন এসেছিলাম এই জায়গাটিতে, ওখান থেকে এই পাড়টা দেখা যাচ্ছিল। আর এই এই দিকে সেই জন্য আসার জন্য ভেবেছিলাম একদিন হলেও আসবো, কিন্তু দেখুন কতটা ডিস্টেন্স, বেশিটা নয় কিন্তু, কিন্তু আমাদেরকে আসতে হয়েছে পুরো উল্টো পথে গোল গোল ঘুরে ঘুরে এদিক দিয়ে, মানে পুরো চারদিক দিয়ে ঘুরে ঘুরে এদিকটাতে আসতে হয়েছে। যাই হোক, এসে ভালো লাগলো। আর আজকের ওয়েদারটা ভালো বলে আরও ভালো লাগছে। সেদিকে ওরা অনেকটাই দূরে চলে গিয়েছে, আমি অনেকটা পেছনে রয়ে গিয়েছি, চারদিকটা ঘুরে ঘুরে দেখছি, ওরা হন হন করে চলে গিয়েছে। তারপরে এদিকে এলাম, এদিকে এই বিল্ডিংটি সুন্দর দেখে উপরে অবশ্য উঠেও ছিলাম, তারপরে দেখলাম সব কিছু বন্ধ, ভেতরে যাওয়া যায় কি না, সেই জন্য আবার নিচে নেমেও পড়লাম। নিচে নেমেই এই ছোট্ট বোটটি দেখতে পেলাম। সিয়াকে ভাবলাম তুলবো, কিন্তু হাইটটা এমন আমি আবার ওঠাতে পারলাম না। আর কিছুই নেই, একদম পরিষ্কারই ছিল, আর শুধু কাঠ লাগানো ছিল। এটা এত হালকা প্লাস্টিকের মতোই ছিল। সিয়া ভাবছে হায় আমি নাড়াতেই নড়ছে, ও ভয় পেয়ে গেছিলো। তারপর কিছু পোকাও ছিল বলে তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা আবার চলে এলাম, কারণ অনেকটা ওই দিকটায় ঘোরারও রয়েছিল। বিল্ডিংয়ের পাশ দিয়ে ঘুরে ঘুরে আমরা আবার এই দিকটায় চলে এসেছি। আর এই দিকটায় পুরো নদী থেকে ওই মাঝখানে যে বিচটা রয়েছে, বিচটা থেকে এই দিকটা পুরো ছোট্ট লেকের মতো হয়ে গিয়েছে। আর দেখতে ভারী বেশ সুন্দর লাগছে দেখতে, কিন্তু একদম অন্যরকম। আর আগেই বলেছি আকাশটা এত সুন্দর লাগছে, মানে খালি চোখে যেন আরও বেশি ভালো লাগছে। এই লেক বা নদী বলুন, এই ধার বরাবর সুন্দর করে কিন্তু বাঁধিয়ে দিয়েছে পাথর দিয়ে। আর এগুলো বোধহয় খুব নতুনই লাগছে, আগে ছিল কিনা তো জানিই নি, আগে কখনো আসিনি, তবে একদম যে নতুন হয়েছে তার বসার সিট দেখে আর নিচে যে পাথরগুলো দেখে তাই বোঝা যাচ্ছে আর কি। প্রথমে এই দিকটায় বসেছিলাম, কিন্তু এত রোদ্দুর লাগছে সেই জন্য আবার এদিকে বাধ্য হয়ে এলাম। আর এদিক থেকে এই দৃশ্যটাও বেশ ভালো লাগছে, ছোট্ট ছোট্ট বোট রয়েছে আর দারুণ লাগছে কিন্তু জায়গাটি, নতুন হলেও বেশ ভালো লাগছে।
আর এই দিকটার থেকে এতক্ষণ লক্ষ্য করিনি, তারপর বসার পরে তাকালাম তো এই দিক থেকে পাহাড়ও দেখা যাচ্ছে, কিন্তু দূরত্বটা অনেকটাই বেশি, তাহলেও বেশ ভারী সুন্দর লাগছে। আর তার সাথে ওই যে ঘরটা রয়েছে, ঘরের পাশে যেন আমরা কিছু আঁকা ছবি দেখি না, সেই রকমই মনে হয়েছে। লেকের ধার বরাবর বাড়িগুলো দেখে মনে হচ্ছে পরেই হয়েছে, কারণ নতুন। তবে যেই দিক দিয়ে আসছিলাম সেদিকের ঘর বাড়িগুলো বেশ কিন্তু পুরানো। আর এই টাউনটি একদমই কিন্তু ছোট্ট টাউনই বলছি। আর এখানে লোকজন যে বাস করে আশি হাজারেরও কম লোকজন বাস করে। তো চলুন সামনের দিকে একটু এগিয়ে যাই, কতটা যাওয়া যায়। এদিকে জ্যাকেটটি খুলে দিলে বেশ ঠান্ডা লাগছে, এতটাই হাওয়া, কারণ টুপি পরার মতো মতো কিন্তু নয়। শিয়ার টুপিটা বাঁধা গিয়েছে বলে সেই জন্য টিকে রয়েছে, আমাদেরগুলো কখন উড়ে চলে যেত। আর এখান থেকে বসেছিলাম এই দৃশ্যটা আবার দেখবো বলে, আমাকে ডাকছে ওরা, তবে আমি একটু বসেই পড়েছি। এখানে একটা কফি শপ রয়েছে, তার পাশে একটি সিট ছিল, সেই জন্য কোণ থেকে আমি এখানে বসে পড়েছি।
তার সাথে ক্লাউডটা এসছে দেখো।
পুরো ঘুরতে ঘুরতে দেখুন ঠিক জায়গায় এসে পৌঁছে গিয়েছি। এখান থেকে এই যে ব্রিজটি করা রয়েছে, ওই যে উইন্ডমিল আর ব্রিজটি রয়েছে ওখানে যাওয়ার জন্য পুরো এদিক দিয়ে ঘুরে ঘুরে আপনি ওই দিকে যেতে চাইলে যেতে পারেন। তবে আমরা আর যাব না, হেঁটে হেঁটে একদম টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ অনেকটা দূর থেকে আমরা কিন্তু ঘুরে ঘুরে এসেছি। দেখুন ওই হচ্ছে দূরে স্টেশনটি রয়েছে, আমরা কতটা ঘুরে ঘুরে এসেছি বুঝতে পেরেছেন। আর এদিকে সিয়া ভাবছিল, প্রথমে ভয় পেয়েছি, ওই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে ভাবছে নড়ছে আর কি, যেহেতু হালকা এই ব্রিজটি, তারপর যত ছুটছে তত একটু নড়ানড়ি করছে, তারপরে গিয়ে ও ছোটাছুটি করছে। এখান থেকেও বেশ ভারী সুন্দর লাগছে কিন্তু। দেখতে দেখতে দেখুন সিয়া কত দূরে চলে গিয়েছে, আর এই কুকুরটি দেখে না ভয় পায়। তো যাই হোক, চলুন আজকের ভিডিও এই পর্যন্ত, কারণ আরও যদি ভিডিও দিই অনেক বড় হয়ে যাবে। তো দ্বিতীয় অংশটি দ্বিতীয় ভিডিওয়ে দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
এটা মই না কি জানি না।